আজকে ব্রেড কাটলেট বানাবো, তাই জন্য প্রথমে চিংড়ি মাছ দিয়ে, পেঁয়াজ দিয়ে, ক্যাপসিকাম দিয়ে এরকম একটা মিশ্রণ বানিয়ে নিয়েছি। মিশ্রণটা বানিয়ে নিয়ে সেটাকে পাউরুটির মধ্যে দিয়ে ডিমের ব্যাটারে চুবিয়ে আর ব্রেড ক্রামস মাখিয়ে নিয়েছি, মানে এটা তো বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নিয়েছি। নিয়ে এটাকে এক ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। এরপরে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এটা বৃষ্টির দিনে খেতে খুব সুন্দর লাগবে। আজকে প্রচুর বৃষ্টি হয়েছে। আমি একবারে বেশি দেব না, তিনটে দিলাম। এবারে এটাকে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। একটা পিঠ হয়ে গেছে, আমি অন্য পিঠে দিয়ে দিলাম। মিডিয়াম টু লো আছে, এরকমভাবে লাল লাল করে এগুলোকে ভেজে নিলাম। পরিবেশনের জন্য তুলে নিলাম। পরের ব্যাচটা দিয়ে দিলাম আর এগুলো এখানে পরিবেশন করে দিলাম একটু মেয়োনিজ দিয়ে।